নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঁচ ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে ভালো ফল করায় স্কুল সার্ভিস কমিশনের দ্রুত শিক্ষক নিয়োগের আশায় চাকরি প্রার্থীরা। অর্থাৎ আমরা জানি পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের যে তৃণমূল সরকার তারা ভালো ফল করেছে। তো এবার চাকরি প্রার্থীরা চাইছে যে দ্রুত শিক্ষক নিয়োগ হোক। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রকাশিত হয়েছে লোকসভা ভোটের ফল। রাজ্যে বিরাট জয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং বড় ধাক্কা খেয়েছে বিজেপি। ভোট পর্ব মিটেছে, এবার দ্রুত চাকরি চান চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে মঞ্চসহ ধর্মতলা চত্বরে বিভিন্ন চাকরি প্রার্থীদের তিনটি মঞ্চ আছে। নিয়োগের দাবিতে টানা আন্দোলন চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। তাদের আশা এই বিপুল জয়ের পর মুখ্যমন্ত্রী কর্মসংস্থান কর্মসংস্থানের দিকটাও দেখবেন। চাকরি প্রার্থী বলছেন এক যে তৃণমূল বিপুল জনাদেশ পেয়েছে এবং আশা করা যায় যে এবার মুখ্যমন্ত্রী কর্মসংস্থানে গুরুত্ব দেবেন। তবে বিপুল জনসমর্থন পাওয়া মানে তো আর এটা নয় যে শিক্ষাক্ষেত্রে নিয়োগের দুর্নীতি হয়নি। এই ভোটে রাজ্যের মানুষ হয়তো ভাতার ওপর আস্থা রাখলো, কিন্তু দুর্নীতি হয়েছে। এবং একজন বলেন যে আমার আমাদের কথা আন্তরিকভাবের সঙ্গে কোনো রাজনৈতিক দলই ভাবে না। এই ভোট প্রমাণ করলো যে চাকরির দাবিতে আমাদের লড়াইটা আমাদের একার। অন্যদিকে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের একজন বলেন যে উচ্চ প্রাথমিক নিয়ে মুখ্যমন্ত্রী তিনবার নিয়োগ প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু একবারও প্রতিশ্রুতি রক্ষা হয়নি। দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা হয়নি, এর পরে পরীক্ষা হয়নি এবং পাঁচ থেকে সাত লক্ষ বেকার যুবক যুবতী সেই পরীক্ষার আশায় বসে রয়েছেন। আমরা চাই সমস্ত জট কাটিয়ে দ্রুত শিক্ষক নিয়োগ করা হোক। দেখা যাক কী হয় আপডেট। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।